তারা তো বলছে যে সব কিছুই মমতার দোষ দিচ্ছে, সব ওখানে বাইরে যতই আছে মমতাকে হটাও ওখান থেকে, মমতাই এই কাজ করছে। এত বড় একটা প্যান্ডেল করেছে, এই প্যান্ডেলের জন্য নাকি হেলিকপ্টারও বেঁধে যাবে বাংলাদেশের। এইটা নাকি আগে এইটাই আলোচনা হচ্ছে মমতার, যে প্লেন এটা অ্যাক্সিডেন্ট করবে, কিন্তু কলকাতার জায়গা নেই, প্যান্ডেল হচ্ছে না। কালকে তো আসার সময় দেখালাম কত বড় বড় প্যান্ডেল, কেন ওটাই কি হেলিকপ্টার বাঁধবে না, প্লেন বাঁধবে না?
এই ঠাকুরের কদর হয়তো এখানে হয়নি, আমেরিকা থেকে একটা রিয়েল এস্টেট কোম্পানি কিন্তু যোগাযোগ করেছে এই বড় স্ট্রাকচারের জন্যে। আজকে এখানে যদি এই পুজোটা হতো, এই জমিগুলো ছেড়ে রেখেছে, কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা ছ মাসে নষ্ট হয়েছে। ফুলের মার্কেটটা যদি হয় তাহলে ষাট লাখ আর পঞ্চাশ লাখ, প্রায় এক কোটি দশ লাখ টাকা এখানে মনে করেছিলাম যে আমাদের একটা ইনভেস্টমেন্ট ছিল।
এইটাই বলি, এর পেছনে যারা কাঠি করেছে আমাদের পুজো হতে দিচ্ছে না, এর বিচার আমরা করতে পারলাম না। আমাদের এই যে মা কাকিরা আছে যাদের চোখে জলে এখানটায় তারা বুকের যে যন্ত্রণা নিয়ে আছে, তারা হয়তো বিচার করতে পারবে না, মা দুর্গা যেন তাদের বিচার করে।
মহালয়ার দিন দোসরা অক্টোবর রানাঘাটের বিশ্বের সবথেকে বড় durga puja বন্ধ হয়ে যাওয়ার পর সমগ্র কামালপুর গ্রামবাসীদের মধ্যে যে করুণ শোকের ছায়া নেমে পড়েছে তা আর আমাদের বলে বোঝানো সম্ভব নয়। লোকাল এমএলএ থেকে লোকাল এমপি এই পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজো যাতে হয় সেই নিয়ে তারাও কিন্তু এসেছিলেন, কিন্তু তারাও এই পুজোটি শেষ পর্যন্ত চালু করতে পারেননি। আজ তৃতীয়ার দিন আমি এই দুর্গাপুজোর মূল যে কর্ণধার আছেন সুজয় দা, বেশ কিছু ইউটিউবার ভাই ও কামালপুরের বেশ কিছু গ্রামবাসীদের কাছ থেকে জেনে নেব তারা এই পুজো বন্ধ হয়ে যাওয়ার পিছনে কাকে দায়ী করছেন। আর আমরা বেশ কিছু ইউটিউবার ভাইরা আছি যারা এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি করা শুরুর থেকে এই যে বন্ধ হয়ে যাওয়ার পরেও এখনও প্রতিনিয়ত যে বিভিন্ন আপডেট দিয়ে আসছি, আমরা সবাই মিলে কামালপুর গ্রামবাসীদের সাহায্যের জন্য একটা প্রচেষ্টা করছি, যা আমাদের ইউটিউব চ্যানেলের দর্শকদের ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। কীভাবে আমরা সমস্ত কামালপুর গ্রামবাসীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবো সেই কথাই আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
ইতিমধ্যে পেয়ে গেছি এক দর্শনার্থী যে এসেছিল বনগাঁ থেকে, তিনি ঠাকুর দেখতেছে। দাদা, আপনার নাম কি?
আমার নাম রাধারমন সরকার।
তো এখানকার পরিস্থিতি কি বুঝলেন এখন দেখে?
এখানকার পরিস্থিতি দেখে বুঝলাম এই পুজোটা বন্ধ করে দেওয়ার অনেক অনেক রকম কারণ আছে। এদের কাছে যা শুনলাম, শুনে বুঝলাম যে এখানে রাজনৈতিক কারণ আছে, এখানে বিভিন্ন ইগো কাজ করছে। শহরতলি কলকাতা বা কল্যাণীতে যে ধরনের পুজো হয় তার থেকে এই পুজোটা যে পিছিয়ে না, অনেকটা এগিয়ে, সেটা দর্শনার্থীরা সবাই বুঝে ফেলবে। এবং এক সময় পুজোর দিনে এখানে বিশাল ভিড় হওয়ার একটা সম্ভাবনা আছে, যে ভিড়ের জন্যে এখানে প্রশাসনিক দিক থেকে একটু কোনো সমস্যা হলে হতে পারে, তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। এবং বনগাঁ, পাশাপাশি বনগাঁ এবং কল্যাণী যে বড় বড় দুর্গা পুজোগুলো হয় তার সাথে তালে তাল মিলিয়ে এখানেও যে পুজোটা এরা করছে এবং একটা সুনাম অর্জনের চেষ্টা করছিল, সেটা অচিরেই বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার ফলে এদের একটা আশা নষ্ট হয়ে গেল এবং বেশ কয়েক লক্ষ টাকা এদের ক্ষয়ক্ষতি হয়ে গেল।
যে ক্ষতিপূরণটা হলো, এই ক্ষতিপূরণটা কে দেবে?
সেটাই তো প্রশ্ন। এই প্রশ্নটা হচ্ছে করতে গেলে আমার বিভিন্ন রাজনৈতিক মহলে যেতে হবে, প্রশাসনিক মহলে যেতে হবে। এই ক্ষয়ক্ষতিটা তো গ্রামবাসীদের গেল,
এখানে যে পাঁচশো টাকা করে যে কুড়ি চলছে এখন ফুলের, গাঁদা ফুলের কুড়ি পাঁচশো টাকা করে চলছে, যে বিঘে বিঘে জমি পড়ে রয়েছে, এর জন্য কি বলতে চাও যে সাতটা মাস বন্ধ রয়েছে?
কৃষকদের অনেকটাই এখানে ডেডিকেট হয়েছে, তা উৎসর্গ করেছে। এখানে পুজোটা তারা করলে তাদের একটা আলাদা একটা সুনাম অর্জন হতো, তার জন্য এরা নিজস্ব এই ক্ষয়ক্ষতিটা তারা নিজেরাই হচ্ছে মেনে নিয়েছিল। কিন্তু এখন পুজোর বন্ধ হয়ে গেল, এদিকে আমার ফুল চাষও বন্ধ হয়ে গেল, চাষিদের ব্যাপক লস, খুব ক্ষতি হয়ে গেল। এটা মেনে নেওয়া যায় না। এই দায় কে নেবে? এই ক্ষয়ক্ষতিটা কে পূরণ করবে?
বারো ফুটের দুর্গা প্রতিমা হচ্ছিল, এতে কি পেলেন বাঁধার কোনো সমস্যা আছে? যে অনেক ভিডিওতে দেখেছি যে নাকি অনেকে বলেছে যে পেলেন বাঁধার নাকি সমস্যা আছে, এটা নিয়ে কি বলতে চাও?
আমাদের মাননীয়ও বলেছেন।
আমাদের মাননীয়া বলেছেন যে পেলেন নাকি এই প্যান্ডেলে একশো বারো ফুট যদি হয় তাহলে পেলেন বেঁধে বাঁধার সম্ভাবনা আছে, এই নিয়ে কিছু বলতে চাও?
তারপর কল্যাণীতে তো এর থেকেও বড় একশো পঁচাত্তর ফুটের প্যান্ডেল হচ্ছে, তাহলে সেখানে তো আরও আগে বাঁধার কথা।
আমি তো বলেছি এটা রাজনৈতিক কারণ।
হুম হুম
রাজনৈতিক দিক থেকে বিচার করলে দেখা যাবে পুজোটা বন্ধ করার জন্য ওদের খুব মানে প্রয়াস ছিল, খুব জোরদার ছিল যে এই পুজোটা যাতে না হয়। আর ওই প্লেন প্লেনের বাধা বাধার কোনো কারণই নেই। কারণ হচ্ছে যেখানে এয়ারপোর্ট তার পাশেই প্রায় পনেরো তলা ষোলো তলা বিল্ডিং আছে, ওখানে বেঁধে যেত নামার সময় ওঠার সময়, কিন্তু এটা অজুহাত মাত্র।
হুম হুম হুম
প্রশাসনের কি চাপটা বেড়ে যেত সেই কারণেই কি বন্ধ করা করে দেওয়া হলো? তাদের ডিউটি বেড়ে যাবে, তাদের মনে করো এখানে সিকিউরিটি দিতে হবে, প্রচুর প্রশাসন লাগবে, এইরকম কিছু কি ছিল?
হ্যাঁ, সেটা তো আমি বলেছি, দায় দায়িত্বটা বেড়ে যেত। ভিড় সামলানোর জন্য এখানকার এখানে যে প্রশাসনিক যে পুলিশের যে সংখ্যা, তাতে আরও শহরতলি থেকে আরও পুলিশ আনতে হতো,
হুম
সেই দায়িত্বটা নিতে হলো না, পুজোটা বন্ধ করে দেওয়া গেল। একটা গ্রামের একটা ঐতিহ্য, এরা দীর্ঘদিনের একটা প্রয়াস, দীর্ঘদিনের একটা ইচ্ছে, সেই ইচ্ছেটা পূর্ণ হলো না, নষ্ট হয়ে গেল।
পুরো নষ্ট করে দিল। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।
Thank you.
ধন্যবাদ।
আচ্ছা।
এখন আমরা যে কাকিমাকে দেখতে পাচ্ছি, এই কাকিমা কিন্তু অনেক দূর থেকে এই তৃতীয়ার দিন এই পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখতে এসেছেন। তা তিনি কি বলছেন এই পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজো বন্ধ নিয়ে, তা আমরা একটু জেনে নেব।
তাই এই নিয়ে আপনি কি বলবেন? আপনার বাড়ি কোথায়?
দেখো, আমার বাড়ির মেন তো রাজস্থানে আছি আমি, আজ বত্রিশ তেত্রিশ বছর হয়ে গেছে রাজস্থানেই আছি আমি।
ও, আপনি তাহলে অত দূরের থেকে এখানে এসেছেন, এই ঠাকুর দেখতে এসেছেন
হ্যাঁ, এই এই ঠাকুরটার জন্যই আমার আশা।
আপনি?
আমি চার মাস আগেই টিকিট আমি নিয়েছি, রিজার্ভেশন চার মাস আগেই পেয়ে গেছি, আর নয়তো পরে আমি টিকিট পেতাম না, ওই জন্য আমি চার মাস আগে টিকিট নিয়েছি এই পুজোটার জন্য, যে এটা হচ্ছে মেন আমার বাবার বাড়ি, কিন্তু আমি পঁচিশ বছর পরেই পুজোটা দেখছি।
আচ্ছা, আপনি তো মানে রাজস্থান থেকে এসেছেন, আপনি খবরটা কিভাবে পেয়েছেন?
খবরটা পেয়েছি নিউজে দেখেছি, এই ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি।
নিউজে? আর তা আপনি তো রাজস্থানে থাকেন, আপনারও ফ্যামিলি আছে, আপনিও একটা গ্রাম বা শহরে থাকেন।
হুম, আছে, হ্যাঁ
তা আপনাদের যখন ওইখানে এই খবরটা পৌঁছে গেছে, আপনি যখন জানেন না আপনাদের ওখানে আরও লোক আছে, তাই আপনাদের ওইখানকার যারা যারা রয়েছে তাদের কি বক্তব্য, তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় বসে গেছে। তারা তো বলছে যে সব কিছুই মমতার দোষ দিচ্ছে, সব ওখানে বাইরে যতই আছে মমতাকে হটাও ওখান থেকে, মমতাই এই কাজ করছে।
বা তাদের
আর নয়তো মায়ের পূজা, মা মা কারুর ভাগ করা নেই, মা ওরা তো মাতাজি, ওদের তো ন দিনে চালু হয়ে গেছে, আজকের থেকে ওদের চালু হয়ে গেছে যে মাতাজি, মাতাজির দর্শন, মাতাজির পুজো হর গাঁव में होना बहुत जरूरी है, ये विदेश का ही बात है।
হুম হুম হুম
তা দিদি বলছি যে আপনি যখন শুনলেন যে এই পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, মানে পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তখন আপনার মনে মানে কি প্রতিক্রিয়া হলো?
প্রতিজ্ঞা সকালবেলায় আমি নিউজে দেখেছি, যখনই দেখে তখনই ভিডিওটা আগে আমি শেয়ার করেছি আমার ফেসবুকে, শেয়ার করার পরে তখন থেকে মানে আমার বুক ফেটে যাচ্ছে, আমি প্রকাশ করতে পারছি না কাউকে, কিন্তু পুরো আমার গায়ের রমটাটা মানে একদম খাড়া হয়ে যাচ্ছে যে কি হলো। তারপরে আমি বাড়ি গেছি, বাড়ি যেয়ে আমি দরজা খুলে তা ব্যাগটা রেখে আবার আধা সামান নিয়ে আমি এখানে ঢুকে গেছি যে না আমার যেতেই হবে, আজকে যাবো, দেখবো দেখি কি দেখি। আমার মানে মনটা আমার কোথাও দাঁড়াচ্ছে না যে এত সুন্দর একটা পুজো, যা আমরা মানে খুব শখ করে আসছি ওখান থেকে, যে একটা আনন্দ ফুর্তি করবো, পাঁচ দিন থাকবো এখানে থেকে পুজো টুজো দেখবো, তারপর আমরা আবার চলে যাব। কিন্তু এসে তো দেখছি যে অবস্থা, যে পুরো উলট পালট, এখন এখনও কোনো কাজকর্ম করতেই দেয়নি। কেন এটা কেন করতে দেয়নি? এটা তো সরকারি নিয়মে যাওয়াটা উচিত না, এই গ্রামবাসীদের হচ্ছে, গ্রামবাসীরা খেয়ে না খেয়ে পুরো জমির ফসলটা বন্ধ করে এরা ছয় সাত মাস ধরে এই কাজটা করছে। তাদের অবস্থা এখন কী হচ্ছে, তাদের তো খাওয়া ঘুম উঠে গেছে এখান থেকে।
হুম। আর শুনলাম নাকি এই কামালপুর গ্রামবাসীর প্রত্যেকটা যেসব ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু এখনো পুজোর পোশাক কেনেনি।
হ্যাঁ হ্যাঁ
তারা তাদের অভিভাবক যারা রয়েছে তারা ভেবেছিল যে ছেলে মেয়েদের পোশাক দেওয়ার আগে আমরা এই যে পুজোটা, এত বড় একটা নাম হতো গ্রামে, এত বড় মায়ের একটা পুজো হচ্ছে, একটা খুব মানে আনন্দের মানে জায়গা ছিল, কিন্তু তারা এখন পোশাকও কেনেনি, সেই টাকাটা এখানে দিয়ে দিয়েছে।
কিন
একেবারে এই যে পৃথিবীর সবথেকে বড় মাতৃ প্রতিমা, এটা পুরো অর্থের অভাবেই নাকি এই প্রতিমাটা বন্ধ হয়ে গেছে, কাজ এখন পুরোপুরি বন্ধ।
এখন তো অর্থের অভাব হবে, কারণ প্রচুর টাকা খরচ হয়ে, দেখো না এদের এত বড় একটা প্যান্ডেল করেছে, এই প্যান্ডেলের জন্য নাকি হেলিকপ্টারও বেঁধে যাবে বাংলাদেশের। এইটা নাকি আগে এইটাই আলোচনা হচ্ছে মমতার, যে প্লেন এটা অ্যাক্সিডেন্ট করবে, কিন্তু কলকাতার জায়গা নেই, প্যান্ডেল হচ্ছে না। কালকে তো আসার সময় দেখালাম কত বড় বড় প্যান্ডেল, কেন ওটাই কি প্লেন হেলিকপ্টার বাঁধবে না, প্লেন বাঁধবে না? না যত গ্রামের ভিতরেই আসছে নাকি প্লেনটা কি গ্রামের ভিতর ঢুকবে নাকি? প্লেন যাওয়ার অনেক রাস্তা আছে, তাদের যদি চালানোর ইচ্ছা থাকে তারা অন্য জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে পারবে।
হ্যাঁ, এখান থেকে অনেক দূরেই আছে, আর এর থেকেও বড় বড় প্রতিমা তো হচ্ছে, তাই সেই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, অনেক দূরে আছে। হ্যাঁ, এত গরিব গরিব লোকেরা এখানে না খেয়ে পুজো জামা কাপড় না কিনে এরা সব এইখানে ঢেলে দিয়েছে সব পয়সা। এখন পয়সা পাবে কোথায়? এখন কোর্টে যাও, এখানে যাও, পয়সাটা আসবে কোথার থেকে? এখন আগের থেকে সাহায্য না করলে তারা পারবে না কিছু করতে। এখন তো সবাই মানে জামা কাপড় তো দূরের কথা, খাওয়া গমে উঠে গেছে এখানে।
তো এই যে পৃথিবীর সব থেকে বড় প্রতিমা এটা, তার থেকেও তো বড় বড় প্যান্ডেল হচ্ছে, তাই বলছে, তাই এই আরও একশো ফুটেরও প্রতিমা হচ্ছে অন্য জায়গায়, তাই সেসব যে মানে সেসবের পুজো যে হচ্ছে, তাই সেই সব ব্যাপারে কি বলতে চান যে সেগুলো
হ্যাঁ, খুব হচ্ছে দেখলাম। হ্যাঁ আছে,
মানে এটা কি গ্রামের জন্য?
তাদের তাদের শহর, তাদের পয়সা আছে, তারা চাকরি করে, তারা ভিআইপি।
হচ্ছে আর এটা হচ্ছে না?
আর গ্রামরা ভিআইপি না, গ্রামরা কৃষক। ওরা মাঠে যায়, চাষ করে, খায় দায়, দিন মজদুরি ওরা ইনকাম করে, ওইটাই খায়। ওই জন্য এদের কোনো মান সম্মান নেই। এদের গ্রামে এসব চলে না, এদের ভালো লাগে না, শোভা দেখায় না। এটা এটা শহরেই ভালো লাগে, গ্রামে ভালো লাগে না। গ্রামের শহরের লোকেরা এইটাই মনে ভাবছে, গ্রামটা কেন এত নামি হবে, বিশ্বের কেন নাম হচ্ছে, আমরা হতে দেব না, আমাদের শহরটাই নাম হোক। ওরা তো এইটাই চাচ্ছে, এইটাই চাচ্ছে ওরা।
এই যে দাদা পুজোটা যে বন্ধ হয়ে গেল, প্রশাসন হতে দিল না, তাই তো?
না না, এখন দেখো ব্যাপারটা হচ্ছে অভিযোগ তো আমাদের থাকেই, তাই না? আমরা চেষ্টা করেছিলাম প্রথম থেকেই, প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ তো আমাদের থাকবেই। কারণ দেখো, আমরা প্রথমে প্রশাসনের কাছে দরবার করেছিলাম, কিন্তু প্রশাসন আমাদের পারমিশনটা দেয়নি, যার কারণে আমরা প্রথমবার কোর্টে গেলাম পুলিশ পিকেটিং হওয়ার পরে। তো কোর্টে যাওয়ার পরে কোর্ট আবার কিন্তু প্রশাসনকে, জেলা শাসককে ডিসিশান নিতে বললো প্রথমবার। তো সেই ক্ষেত্রে কি হলো, জেলা শাসক আবার নেগেটিভ দিল, না তাদের ডিসিশানটা পুজোটা করা যাবে না। সেকেন্ডবার দেখো আবার আর একজনের জজ সাহেব, তিনিও বললেন রিকনসিডারের কথা বললেন, কিছু ক্ষেত্রে ধরুন স্ট্রাকচার থেকে দূরে রেখে যদি পুজোটা করা যায়, রাস্তাটাকে সচল রেখে যদি পুলিশ প্রশাসন করতে পারে, এই রিকনসিডারেশন করে যদি পুজোটা করা যায়, তার জন্য আবার জেলা শাসককে জজ সাহেব পাঠালেন। এবার দেখো, আমরাও তো গ্রামের সাধারণ লোকজন, এখানে কোর্ট তো আমরা এই প্রথমেই গেলাম, তাও গেলাম ভেবেছিলাম কি সবাই এর আগেও দেখলাম কয়েকটা পুজো পুজোর পারমিশন পেয়ে গেছে হাইকোর্টে গিয়ে, হয়তো আমরাও পেয়ে যাব, ঠিক আছে, সেই আশাই গেছিলাম।
হুম, আপনারা পেয়ে যাবেন।
কিন্তু দেখ, আক্ষেপ তো আমাদের হাইকোর্টের ওপরও হয়, বিচার ব্যবস্থার ওপরও হয় আক্ষেপ।
পুজো তো আর পুজো তো পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে পুজো তো আর হচ্ছে না।
হুম না, এই মুহূর্তে দেখো, যখন দেখলাম কি আমরা দুটো টাইমই সেই একই জায়গায় পাঠানো হচ্ছে, আর দেখো কোর্টের খরচা তো কম নয়, সবাই জানে যে কোর্টে অতিরিক্ত পয়সা লাগে প্রচুর পরিমাণে।
কত করে খরচ হচ্ছিল
ওটা ঠিক, ওটা অনেকটাই অনেকটাই
অনুমানিক
আনুমানিক এটা বলা যাবে?
ওটা ওটা এক লাখ কুড়ি পঁচিশ করে প্রতি,
ওই রকম হয়ে যাচ্ছে, অনেক টাকা তাহলে বেরিয়ে গেছে, ডেটের পর ডেট যত গেছে টাকাও বেরিয়ে বেড়ে গেছে।
অনেক অনেক টাকাই। এবার সেটা তো একটা যাই, ঠিক আছে। এবার দেখো, আমরা তো আর যদি এখান থেকে পেয়েই যেতাম তাহলে তো যেতাম, আমরা ভেবেছিলাম একটা দুটো শুনানিতে হয়তো হয়ে যাবে, কিন্তু যখন দেখছি একবার এদিকে একটা ফুটবল খেলার মতো আমরা হয়ে গেছিলাম।
ডেটের পর ডেট দিচ্ছে,
এদিককার জল ওদিকে, ওদিককার জল এদিকে।
কিন্তু দেখো, গ্রামের কাছে তো অত পয়সাও নেই, হয়তো মানসিকতায় জেদ ছিল তাই ঠাকুর তৈরি হয়েছে, হ্যাঁ, কিন্তু না, আর এই পুজোটা করতে গিয়ে তো টোটালি গ্রামের সাধারণ মানুষের পয়সায় তৈরি হয়েছে, সবাই জানে এখন অবধি, উইদাউট স্পন্সরশিপে, মানে কোনো রকম
আর এটা কোনো স্পন্সরশিপে
হ্যাঁ,
স্পন্সরশিপ নেই। এই যে যে কথাটা আমি স্পন্সরশিপ তোমাদের বলছি, এটার গল্পটাও আমি পুজো করার আগে জানতাম না যে স্পন্সরশিপ বলে কোনো জিনিস হয়। তো যখন জানতে পারলাম সেটা হচ্ছে এই পুজোটা যখন আমি স্টার্ট করলাম তারপর থেকে মোটামুটি কয়েকজনা স্পন্সরশিপ আমাদের সাথে যোগাযোগ করলো। তো কেউ বললো দাদা অমুক দশ লাখ চাইছে, আপনারটা কত হবে? হয়তো মানে তখন আমারই নিজেরই একটা মানে অ্যাডভার্টাইজমেন্টের জন্য এরকম পাঁচ সাতজন আমাকে ফোন করেছিল অলরেডি। আমি চিন্তা করলাম যে তাহলে এই পুজোর ক্ষেত্রে যে এই যে যে কী সিস্টেমে পুজো হচ্ছে, আমরা তো গ্রামে সবাই জানি পকেটের পাড়াতে চাঁদা তুলে পুজো করি, যেহেতু এটা বিশ্বের বড় দুর্গা তৈরি করেছিলাম সেটা একটা অন্য কারণে তৈরি করেছিলাম, যেটা হচ্ছে গ্রামের যাতে ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন হয়, সমস্ত কিছু যাতে, দেখো এটাও অনেকের কথা থাকবে যে পুজো করে আপনি কি করে গ্রামের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবেন। তো দেখো আমরা যে এটা বলেছিলাম একটা প্রজেক্ট, প্রজেক্ট মা দুর্গার পুজো তো চুয়ান্ন বছর ধরে মন্দিরে করেই এসছি, সেই সাথে ধরো এই বড় দুর্গাটা যখন হচ্ছে তোমরাই দেখো কত জায়গার থেকে লোক আসছে, হ্যাঁ ও
এখনো লোক আসছে দলে দলে।
আশা করি আসবে, পুরো চলবে।
আসবে, সবাই আসবে, ঠিক আছে। হ্যাঁ, তো এই যে যে আসছে দেখো, এই যে যে গ্রামে তো লোকজন সাধারণত আসে না, বিভিন্ন এই যে অটো টোটোগুলো এরা একটা রুজি রোজগারের জায়গা থাকছে, তাদের আশেপাশে দু একটা দোকান হয়ে গেছে, তাদেরও
না না, রুজি রোজগারের ব্যাপারটা ছিল,
এগুলো কিছু
একটা ইনকামের জায়গা আসলো।
একটা আর্নিং চলে আসছিল।
আর সবথেকে বড় ব্যাপার এই যে যে ঠাকুরটা করতে গিয়ে এই যে যে ছটা সাতটা মাস এখানে যে কাজটা হয়েছে, হ্যাঁ, এই কাজটার জন্যে মোটামুটি তোমার আমার গ্রামের শিল্পীরাই কাজ করছিল। এই প্রজেক্টটা টোটালি তৈরি করেছিলাম আমি। হ্যাঁ, এই এটা একটা চিন্তা ভাবনা ছিল কি যে যদি এখানে আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনা ছ মাস ধরে কাজ করে, তাদের একটা ইনকাম সোর্স, যদি বলো আমার গ্রামের আছে, পাশের গ্রামের আছে, যে শিল্পীরা ছিল, এমন শিল্পীও আমাদের সাথে ছিল যে দুবার রাষ্ট্রপতির কাছে সম্বর্ধিত হয়েছে এবং তোমার মানে ভালো ভালো শিল্পী যেটা বলে, কেউ রাষ্ট্রপতির পুরস্কারপ্রাপ্ত শিল্পীর কাছ থেকে কাজ শিখেছে। তো সমস্ত ধরনের শিল্পীরাই কিন্তু আমার এখানে ছিল। এবার এদের দিয়ে চিন্তা করেছিলাম কি একটা টিম তৈরি হয়েছিল, যেটা কিনা মাটির সাথে ফাইবার, ফাইবারের সাথে স্ট্রাকচার, এই টোটাল টিমটা যদি তৈরি হতো, এখানে আস্তে আস্তে কি হচ্ছে, অনেকগুলো অর্ডারও কিন্তু এসছে, কালী পুজোর অর্ডার এসছে, জগদ্ধাত্রী পুজোর অর্ডার এসছে, হ্যাঁ হ্যাঁ অর্ডার আছে, হ্যাঁ।
আমি শুনতে পেলাম যে আড়ংঘাটা একটা অর্ডার পুজো হবে আর কি দুর্গা পুজোতে।
তো সেইভাবে কি হচ্ছে, আমি তখন চিন্তা করলাম যে এইটাকে যখন হাইলাইট করার পরে এদেরকে যদি আমি এক একসাথে করে রাখতে পারি, ঠিকঠাক করে প্রজেক্টগুলো রেডি করতে পারি, তাহলে কিন্তু এখানে একটা গ্রামীণ অর্থনীতির একটা পরিবর্তন আসবে। আজকে চল্লিশটা শিল্পী কাজ করছিল, কালকে দুশোটা শিল্পী কাজ করবে, পরে পাঁচশো টাকা শিল্পী কাজ করবে। গ্রামের দিকে তো কেউ তাকায় না, গ্রামের ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে গেলে গ্রামের লোককেই করতে হবে। আমরা মনে করেছিলাম যে ধরো আজকে এটা বলছি আমরা, যা হোক যেভাবেই হোক ষাট লক্ষ টাকা খরচা হয়েছে এখানে অবধি। হয়তো সবাই বলছে গ্রামের এত টাকা নেই তো কেন করার দরকার আছে, কিন্তু দেখো সবাইকে সিস্টেমকে যখন পরিবর্তন করতে হয় তখন তাদেরও ত্যাগ করতে হয়। আমরা হয়তো এটা একটা কমপ্লিট করতে পারলাম না, কিন্তু আমরা যেটা চেষ্টা করেছিলাম আমাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছিলাম যে এইটা যদি আমরা করতে পারতাম, সত্যি কথা বলছি পুজোর পরে এই গ্রামের চেহারাটা অন্যরকম বদলাতো। কি কিভাবে বদলাতো এটা মানুষই দেখতে পেত।
হুম
এখনই বদলাচ্ছে যে কিনা লোকজন এখানে একটা ভিজিটিং পয়েন্ট তৈরি করে নিয়েছে। কিন্তু দেখো ওই যে ওই বললাম যে এই যে যে শিল্পটা রয়েছে এটাকে একসাথে যদি রেডি করা যেত, অলরেডি কিন্তু আমার বিভিন্ন জায়গার থেকে ফোন এসছে। ইভেন তোমাদের বলি, এই ঠাকুরের কদর হয়তো এখানে হয়নি, আমেরিকা থেকে একটা রিয়েল এস্টেট কোম্পানিও কিন্তু যোগাযোগ করেছে এই বড় স্ট্রাকচারের জন্যে, কারণ এটা তৈরি হয়েছে ওয়ার্ল্ড ক্লাস লেভেলে, এটা আমি বারবার করে বলেছি।
হুম হুম হুম
হয়তো আমাদের দেখানোর ক্ষমতা হলো না এখানে, হ্যাঁ যাই হোক যেটাই হচ্ছিল, এই যে যে ব্যাখ্যাটা এই কারণেই দিচ্ছি কীভাবে পরিবর্তন হতো। আজকে এখানে যদি এই পুজোটা হতো, এই জমিগুলো ছেড়ে রেখেছে, কমপক্ষে পঞ্চাশ লাখ টাকা ছ মাসে নষ্ট হয়েছে। ফুলের মার্কেটটা যদি হয় তাহলে ষাট লাখ আর পঞ্চাশ লাখ, প্রায় এক কোটি দশ লাখ টাকা এখানে মনে করেছিলাম যে আমাদের একটা ইনভেস্টমেন্ট ছিল, সেটা গ্রামের সাধারণ লোকজনের।
হুম হুম হুম।
এটার থেকে কি পেত? এটার থেকে যদি এখানে পুজোটা হতো, মেলাটা হতো, এই গ্রামে এসে লোক কমপক্ষে কয়েকশো কোটি টাকার মার্কেট তৈরি হতো। সেই মার্কেট সিস্টেমটা গ্রামের মধ্যেই তৈরি হতো এবং এই রেভিনিউটা যেত গভর্নমেন্টের ঘরে।
যদি অর্থনীতির কথাই বলো, আমরা বারবার করে অনেক সময় বিশ্লেষণ করতে হয়, কারণ কি আমরা তো যদি বলো যে কোনো শুধুমাত্র একটা পুজো হিসাবে দেখেছি, এটা পুজো হিসাবে দেখিনি।
হুম
আমি বরাবরই প্রতিটা ভিডিওতে বলেছি, দেখবে যে একটা এলাকার উন্নয়ন কিভাবে করা যায়, একটা ইনফ্রাস্ট্রাকচার কিভাবে তৈরি করা যায়। হয়তো মনে হতে পারে কেন পুজো কেন, হ্যাঁ পুজো ছাড়াও অন্য কিছু তো হয়। আমি তো বলবো প্রতিটা গ্রামই যদি একত্রিত হয়ে কিছু না কিছু করতে চায়, হ্যাঁ তবে বাধা অনেক আসবে। প্রথমে তো বাধা তো দেখো এই টাকার কথা এখন বলে তো কি বলবো বলো, এই মুহূর্তে ষাট লাখ টাকা, তার মধ্যে অনেকটা মার্কেটেও দেনা রয়েছে।
কত টাকা লস হয়ে গেল?
তারপরে ধরো যারা টাকাগুলো দিয়েছে, কেউ লোন তুলে দিয়েছে, কেউ গয়না বন্ধক রেখে টাকা দিয়েছে। আমরা তো চাঁদা এখনও সেইভাবে তুলিনি আমার পাড়া ছাড়া। ধরো এর সাথে কুড়িটা গ্রাম ছিল, সেই কুড়িটা গ্রামের চাঁদা এখন তো তোলা যাবে না, না তাও তাদের তো আমি তো পুজোটাই করতে পারছি না, তো চাঁদাটা
আচ্ছা, আমাদের যে সমস্ত দর্শক আছে, আমরা যে সব ইউটিউবার ভাইরা আছি, আমাদের যে সমস্ত দর্শকরা আছে, তারা আপনাদেরকে বলছে যে আপনারা যে যদি কিছু দেয় আর কি, সাহায্যের হাত যদি বাড়িয়ে দেয়, যে দু টাকা পাঁচ টাকা যদি সবাই মিলে দেয়, তাহলে অ্যামাউন্টটা মোটামুটি একটা কিছুটা হলেও হবে আর কি।
না না এটা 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 যদি সবাই দেয় তাহলে আমাদের একটু সুবিধা হবে। এই কারণেই বলছি, দেখো আমার এখানে যেই প্যান্ডেল ম্যানরা এসেছিলো, তো এদেরও একটা হিউজ খরচা আছে, লাইট ম্যানরা এসেছিলো, মাইক ম্যানরা এসেছিলো, তো এটা তো আর হচ্ছে না, কিন্তু এদের তো একটা ব্যবসায়িক ক্ষতি হয়ে যাবে, কিংবা শিল্পীরাও অনেক কিছু পয়সা এখনও ডিউ আছে।
হুম হুম হুম
তো এই মুহূর্তে তো আমি আগের দিনই বললাম যে গ্রামের সত্যিই টাকার পরিস্থিতি অনেকটাই অর্থনৈতিক মার খেয়েছে। সেক্ষেত্রে যদি কেউ আমাদের হেল্প করতে চায় সেটা অবশ্যই যা করবে সেটা অবশ্যই ক্লাব এটা গ্রহণ করবে। তার জন্যে
বলছি ফোনপে, ফোনপে নাম্বারটা কি এখন বলতে পারবেন?
ফোনপে তো ওটা ইয়েতে নেই, ধরো ওটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে,
ব্যাংকের অ্যাকাউন্ট, কারণ না এখন তো ফোনপেটা চলছে, তো ফোনপের অ্যাকাউন্টটা দিলে পরে বেশি ভালো হবে।
তাহলে ওই সেক্রেটারি অ্যাকাউন্ট সেক্রেটারির ফোনপেটা আছে, ফোনপে নম্বরটা, আর হচ্ছে এই আপনার ওই ব্যাংকের যেটা অ্যাকাউন্ট আছে ওটা তোমার দিয়ে দিও, হ্যাঁ ওটা একটা সুবিধা হবে।
হুম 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 সবাই যদি আমরা দিয়ে দিই তাহলে অনেক সুবিধা হবে আপনাদের।
কারণ দেখো গ্রামের লোকই তো করতে গেছিলো, এটা তো সবার প্রথমে একটা ধারণা ছিল যে কিভাবে করছে সবারই মনের মধ্যে, কিন্তু আমাদের এটা একটা প্রজেক্ট তৈরি ছিল, গ্রামের ইনফ্রাস্ট্রাকচার রেডি করার প্রজেক্ট। এটা অন্য কোনোভাবে অন্য কোনো পলিটিসাইজ না, কোনো কিছু না, টোটালি একমাত্র প্রজেক্ট ছিল যেটা গ্রামীণ একটা চিন্তাভাবনা ছিল। এটা আমি ডিক্লিয়ার অনেক আগেই মানে করেওছি, এর আগেও বলেছি। তবে হ্যাঁ, আমি একটা জিনিস বলবো যে এই পুজোটা করতে গিয়ে আমার যে টাইপের অভিজ্ঞতা হয়েছে, এই যে বলছিলাম যে স্পন্সরশিপের গল্প, এই যে কোম্পানিগুলোর বিভিন্ন রকম টাকা পয়সার যেগুলো হয়, এগুলো অ্যাকচুয়ালি আমার ধারণা ছিল না যে এই সমস্ত ব্যাপারগুলো আসে। হ্যাঁ, তো আমি বলবো যে এই সমস্ত জিনিসগুলো পুজোর ক্ষেত্রে মনে হয় না থাকাই ভালো, সেটা সবথেকে ভালো হয়। পুজোটা পুজোর মতো হওয়াটাই বেটার আছে। দেখো আমরা হয়তো ব্যক্তিগত টাকা দিয়ে এটা করেছি, কেউই বলতে পারবে না যে কারো কাছ থেকে জোর করে টাকা নেওয়া হয়েছে।
হুম
উৎসাহের সাথে গ্রামের ছেলে পেলে নিজেদের এলাকায় বড় পুজো করার জন্য এটা করেছে।
এটা অন্য কারোর যে ইয়েতে করেছে এরকম নয়। এবার তার সাথে কি আছে, আমি এত সময় ধরে বললাম গ্রামীণ শিল্প, গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ উন্নয়ন, এটাই, অন্য কোনো ইন্টেন্সিভ এর মধ্যে ছিল না।
আর আমাদের মাননীয়া যে বলছেন যে উৎসবে ফিরুক সবাই, উৎসব সবার, কিন্তু এই যে উৎসবটা যে বন্ধ করে দিয়েছে।
দেখুন, হয়তো উৎসবে সবাই ফিরবে, কিন্তু কামালপুর এই মুহূর্তে শ্মশানে পরিণত হয়েছে।
হুম হুম
তো যে জায়গাটায় পুজো সম্ভব না, আমরা টোটা টোটালি পুজোটাকে এই মুহূর্তে বন্ধ রেখেছি। এবং মানে কি বলবো, একটা শোকের বার্তাই আছে, তুমি দেখে রাখবে। তবে তা সত্ত্বেও আমি বলবো, এখন আমাকে একটু বলতেই হয়, কালকেও মিডিয়াতে শুনছি কলকাতার পুজো দেখতে গেলে আড়াই হাজার তিন হাজার করে এক একটা টিকিট কেটে দেখতে হচ্ছে।
হুম হুম হুম
টিকিট কেটে মা দেখতে।
তবে এই জিনিসগুলো আমার মনে হয় আমার এই বড় দুর্গার ক্ষেত্রে যে সমস্যাগুলো এসছে এগুলো প্রশ্ন তুলে দেয়। গ্রামের ঠাকুর দেখতে এখনও অবধি মনে হয় না কোনো পয়সা দিয়ে কোনো প্যান্ডেলে ঢুকতে হয়।
বলছি সোদপুরে তো একশো ফুটের দুর্গা তৈরি হয়েছে, এটা নিয়ে কি বলতে চাই?
তো না না, দেখো, সোদপুরের ওদের ব্যাপার, ওরা যেটা করেছে সেটা ওদের ব্যাপার, সম্পূর্ণ ওদের ব্যাপার। এদের সাথে কারো কন্ট্রিবিউশন করে লাভ নেই। কারণ দেখো, আমরা যে যে প্রস্তুতিটা নিয়েছিলাম, এই প্রস্তুতিটা সম্পূর্ণ মানে লিগ্যাল অথেন্টিক প্রস্তুতি নিয়েছিলাম, যে জায়গাটাতে আমরা ইউনেস্কোকে আমন্ত্রণ জানিয়েছিলাম, আমরা তোমার গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করার জন্যে করেছিলাম, যেটা টোটাল একটা প্রসেস থাকে, একটা প্রসেস তো থাকে, একটা ঠাকুর বানানোর প্রসেস কি, থার্মোকলের ঠাকুর হয় না, কারণ ওটা ব্যান্ডেড, এটা এটা ব্যান্ড, এটা ব্যান্ডেড, এটা জানতে হবে সমস্ত কিছু, যে আমি আমি কোনো কিছুতে করে দিতেই পারি থার্মোকল দিয়ে, ওটা চালচিত্র হতে পারে, ঠাকুর হয় না, থার্মোকলের কোনো ঠাকুর হয় না।
হুম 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 তা ওখান তা সতুরে তো হচ্ছে থার্মোকল দিয়েই ঠাকুরটা।
হ্যাঁ না, সেটা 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 ব্যান্ডেড অ্যাকচুয়ালি।
যে ঠাকুরটা তৈরি
তোমরা জানো কি না আমি জানি না, যদি ঠাকুর শিল্পীতে দেখো যে থার্মোকলের কোনো ঠাকুর হয় না, কারণ ওটা কেমিক্যাল এবং সাথে সাথেই কিছু তুমি একটা পেট্রোল ফেলে দেবে তো ওটা থাকবে না।
হুম
তো এটা তুমি ভালো করে আইনটা জেনে নেবে যে
আচ্ছা বলছি যে
গান একটা করে।
থার্মোকলের কোনো ঠাকুর অ্যালাউ নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা কলকাতা বলো না, এটা পলিউশনের ক্ষেত্রেও অ্যালাউ নেই। হ্যাঁ,
হ্যাঁ, সেটাই তো, এটা শুধু ঠাকুর বলে না, সমস্ত কিছুর ক্ষেত্রেই এখন পুরো ব্যান্ড হয়ে গেছে থার্মোকল।
থার্মোকল অ্যালাউ নেই, থার্মোকল ব্যান্ড।
তা সেই ক্ষেত্রে তো কোনো কিছু প্রশাসন থেকে কিছু করলো না।
এবার এটা এটা আমি কি করলাম, আমি প্রশ্নটা তুলতে পারি। দেখো, আমি ফাইবার গ্লাস করেছি, ফাইবার গ্লাসটা কিন্তু অ্যালাউড।
হুম
কারণ কি, ফাইবার গ্লাস যদি অ্যালাউড না হবে অল ওভার ইন্ডিয়ায় বলো, আমি কলকাতার কথা বলছি, যত ছোট ছোট মূর্তি আছে সবই ফাইবার গ্লাসের তৈরি।
হুম
হ্যাঁ, তো তারপরে কারণ কি হচ্ছে, এখানে যেটা আমরা করেছিলাম তো মাটি দিয়ে, আমাদের তো পদ্ধতিগত দিকে আসতে হবে, পুরো জিনিসটা সবাই দেখেছে, মাটির তৈরি করেছিলাম, মাটির পরে ফাইবারের ডাইস তৈরি করেছিলাম, তারপরে গিয়ে ফাইবার, এটার একটা, এটা কস্টলিও এবং দেখতেও যেটা এসছে মায়ের মুখ, সত্যি মা সবই ভালো, কিন্তু আমাদের যে মা মায়ের মুখ এসছে মানুষ পছন্দ করে দেশে দেশের বাইরে, এটাই হচ্ছে আমাদের পাওনা।
হুম
গ্রামের লোক কি বলবো, এটা গ্রামের মানুষের জন্য বলবো যে এদের দুর্ভাগ্য যে এই ঠাকুরটা মানুষকে ঠিক করে আমরা দেখাতে পারলাম না। হয়তো এইভাবেই থাকবে, অনেকে আসছে, আমরাও জানি অনেকে আসলে আমাদেরও ভালো লাগবে, অন্তত পুজোর সময় যদি কেউ দেখতে আসে, হয়তো মানে কি বলবো আমি বলেই রাখি যে এখানে হয়তো এই আপনাদের টিকিট কেটে এরকম দেখা দেখা করতে হবে না, এমনি এসে আপনারা এখানে দেখতে পাবেন।
হুম হুম
কি বলবো বলো, পুজো নিয়ে এখন যা সৃষ্টি হয়েছে না, আমরাই নিজেরাই দেখো গ্রামের সাধারণ মানুষ লড়াইটা কার সাথে করবে, কোথায় হবে লড়াই বলো?
বোধনের বোধনের আগেই বিসর্জন হয়ে গেল।
প্রশাসনের সাথে লড়াই করে পারে কেউ? আমরা শুধু লড়াইটা এই কারণেই করেছিলাম পুজোটা করার জন্যে, যেটা কিনা কোর্টে অব্দি নিয়ে গেছিলাম। আমরা ভেবেছিলাম কোর্ট হয়তো পারমিশন দেবে, যেহেতু আগে দেখেছিলাম কিছু পুজোর পারমিশন হয়ে গেছে কোর্ট থেকে, তো আমরাও চিন্তা করেছিলাম কোর্টে যাবো, হয়তো আমাদের একটা সুরাহা হবে। কিন্তু সেখানে কোর্টও বারবার করে ডিএম, ডিএম থেকে কোর্ট, তো এইভাবে আমরা একটা ফুটবলের মতোই এদিক ওদিক করলাম। লাস্টে আমরাই বললাম যে দেখো আমাদের একার পুজোর জন্য যদি অনেক জায়গায় প্রশাসন দিতে অসুবিধা হয়, তো আমরা সত্যিই আমাদের পুজোটাই বন্ধ থাক, সবার পুজোই হোক। তো সেইভাবেই আমরা আমাদের কেসটা উইথড্র করে নিয়েছি এবং গ্রামের মানুষ সবাই মিলিতভাবে দুঃখ পেয়েছে, অনেকে কান্নাকাটি করেছে, ঠিক আছে। আমাদেরও এখনও কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, কারণ দেখো একটা জিনিস হয়তো আজকে আমি তোমার কাছেই বলি, তোমার মোবাইলটা হয়তো এত সুন্দর পছন্দের, তোমার মোবাইলটা আমার কাছে আসলে কিন্তু আমার পছন্দের হবে না।
হুম
তোমার কাছে যে জিনিসটা তোমার প্রিয় সেইটা আমার কাছে সেইটা প্রিয় নাও হতে পারে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, হয়তো এই দুর্গাটা আমরা তৈরি করতে গিয়ে আমাদের কামালপুরবাসীর কাছে যেরকম প্রিয় ছিল, হয়তো এই মা হয়তো প্রশাসনের কাছে কিংবা কারো কাছে এতটা প্রিয় হতে পারেনি যেটা আমাদের কাছে হয়েছিল। ওই কারণে দুঃখটা আমাদের বেশি হচ্ছে, হয়তো প্রশাসনের সুবিধাই হয়েছে যে না একটা ক্রাউডনেস তারা হয়তো থেকে মুক্তি পেয়েছে। আমি তো লড়াইটার থেকে হাত তুলে নিয়েছি, হেরেও অনেক সময় জেতা যায়, আমি আমি হার স্বীকার করে নিয়েছি, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা হারটা আমাদের তো না, আমরা দেখো ঠাকুর তৈরি করে ফেলেছি, হ্যাঁ এই হার আমার নয়, কিন্তু এই হার নয়, আমাকে
আমাদের গোটা বাঙালির হার, গোটা ভারতবর্ষের হার,
হুম
শুধুমাত্র আমার টোটাল ঠাকুরটা আমি কিন্তু তৈরি করে ফেলেছি। যদি বুঝতাম যে আমার ঠাকুর আমি রেডি করতে পারছি না, না আমার গ্রামবাসী তৈরি করতে পারছে না, আমরা সেক্ষেত্রে সমস্ত কিছু রেডি করে ফেলেছি।
হুম হুম
সেটা আলাদা ব্যাপার ছিল।
শুধুমাত্র একটা জিনিস কি, এখানে বেশি লোক আসবে, জিত তো আমাদের হয়েই গেছে।
হুম
আসছে তো লোক
হেরেও জিতে গেছে,
হুম হুম হুম।
না, আসছে, প্রচার হচ্ছে, সবাই দেখছে।
না না জিত তো আমাদের হয়েই গেছে, কারণ কি এখানে বেশি লোক আসবে আগেই সবাই ভেবে ফেলেছে। তো অতএব এই পুজোটা করতে দেওয়া যাবে না, কারণ এই বেশি লোকের ভয়, কারণ লোক তো এমনিই আসবে।
এমনি আসে
আমরা চিন্তা করেছিলাম একসাথে লোক আসতো, এখন সারা বছর লোক আসবে, সেটাও আমরা আশা করি যে এইটাকে একটা সবাই একটা ভিজিটিং পয়েন্ট তৈরি করে নেবে, আশা করি সারা বছরই লোক আসবে।
আর কামালপুরেরও তো প্রচুর নাম হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে এই নামটা।
না দেখো নামটা তো কামালপুরবাসীর হয়েছে, তার সাথে বাংলাবাসীরও হয়েছে, কিন্তু যদি আজকে যদি এই মানে যদি বলে এই পুজোটা করতে গিয়ে কামালপুরবাসী কোনো দুঃখ পেয়েছে তা নয়, সারা বাংলার লোক দুঃখ পেয়েছে।
হুম হুম, অবশ্যই অবশ্যই
কারণ প্রথম থেকে এই পুজোটাকে আমি বাংলার ক্ষেত্রে, কারণ তৈরি করছিল কামালপুর, কিন্তু আমি বলেছি এটা বাংলার পুজো, যেহেতু আমরা রেকর্ডটা ব্রেক করতে যাচ্ছিলাম কোথাকার, আসামের একশো এক ফুট, মরিশাসে মা দুর্গার একটা স্ট্যাচু আছে একশো আট ফুট।
অবশ্যই।
তো সেইগুলো ব্রেক করে কিন্তু এই মা দুর্গা তৈরি হচ্ছিল। ওই কারণে আমরা যে বিশ্বের সব থেকে বড় দুর্গা, এটা আমরা এমনি বলিনি বিশ্বের সব থেকে বড়, আমরা সমস্ত কিছু পরিকল্পনা নিয়ে করেই বলেছিলাম। হ্যাঁ, তো অতএব হয়তো পারলাম না, কিন্তু এটা আমাদের ব্যর্থতা না। আমি গ্রামবাসীকে সবাইকেই বুঝিয়েছি, দেখো হয় আমাদের মা দুর্গার পুজো তো আমরা করতেই চেয়েছি এবং আমাদের পুজো ধরো আমরা অনেকটাই যেভাবে চেয়েছিলাম আমরা আমাদের হয়ে গেছে। সবাই যখন আমাদের হয়ে কথা বলছে, আজকে এ হার আমাদের না তো, এ হার সারা বাংলার হার। এটা আমার আমার আমাদের কামালপুরবাসীর শুধু হার নয়, এটা টোটাল বাংলাবাসীরই হার। কারণ এটা বাংলার দুর্গা ছিল, এটা বাংলারকে রিপ্রেজেন্ট করতো।
ঠাকুরটা ঠাকুরটা কি এরকমভাবে থাকবে সারা বছর কি দর্শনার্থীরা দর্শন করতে পারবে?
দেখো এখন আমি বলতে পারছি না, তবে জায়গাটা আমাদের নিজস্ব ব্যক্তিগত জায়গাটা এখানে রয়েছে, ঠাকুর স্ট্রাকচারগুলো এভাবে থাকবে, সেটা আমি বারবার করে সবাইকেই বলে দিচ্ছি। কারণ এই জায়গাটা কোনো গভর্নমেন্টেরও জায়গা নয়, কোনো জায়গা নয়, জায়গাটা আমাদের ব্যক্তিগত জায়গা। সেই জায়গাটায় মা দুর্গা রয়েছে, থাকবে, যে যেভাবে পারে এসে দেখবে। আমি এই পুজোর মেন তো ইয়ে করেছিলাম, মানুষকে হয়তো আশা জাগিয়েছিলাম, পারিনি। আর একবার দর্শককে আমি ক্ষমা চেয়ে নেব যে হয়তো বড় দুর্গা আমাদের দেখানোর ক্ষমতা হলো না। যদি মানে যদিও বা মানে আমার গ্রামবাসীও মানে হাত জোড় করে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে, শুধু আমি নয়, যে বড় দুর্গা দেখানোর ক্ষমতা আমাদের হলো না।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের ইউটিউবার ভাইরা, আমরা নতুন নতুন আমরা সবাই ভিডিও আপলোড করছি, এখানকার এই পুজোকে তুলে ধরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিলাম, কিন্তু পুজোটা বন্ধ হয়ে গেছে। তোমাদের কাছে আমাদের অনুরোধ, গ্রামবাসীর পরিস্থিতি খুবই খারাপ। ফোনপে নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে এবং স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যে যা পারবে, দু টাকা পাঁচ টাকা হোক যাই হোক না কেন, সাহায্য করো। আশা করি এদের ভালো হবে। লাইটের বিল থেকে শুরু করে তোমার হচ্ছে যে বক্স ভাড়া, তারপরে এত বড় খরচ মরচ হয়েছে, কিছুটা হলেও উঠবে আশা করি। আমরা এটাই ঠিক করেছি, তোমরা কিছু পাঠাও, একটু ভালো হবে আর কি, এদের উপকার হবে। আমরা তো দিচ্ছি, তোমরাও একটু দিও, একটু পাশে এসে দাঁড়িও, এইটুকুই।
আর ভিডিওর এন্ডে একটা কথাই বলবো যে তোমরা আসো, এখানে ঠাকুরটা দর্শন করে যাও, ধ্বংসাবশেষ দেখতে হলেও আসো। আর তোমরা যে যা পারো ক্লাবটাকে সাহায্য করো, যে যা পারবে দু টাকা পাঁচ টাকা বা দশ টাকাই হোক, যে যা পারবে সামর্থ্য মতো সাহায্য করো।
আর তোমরা তোমরা এই গ্রামবাসীদের সাপোর্ট করো, কারণ এই গ্রামবাসীরা কিন্তু তাদের সমস্ত অর্থ এই পুজোতে কাজে লাগিয়েছে। আর সেই জন্যে তারা কিন্তু এই তাদের অর্থ কষ্ট আমরা বুঝতে পারছি, আর আমরা বিভিন্ন ভিডিওতেও দেখতে পেয়েছি যে তারা অর্থ কষ্টে ভুগছে। তাই সেই জন্য তোমরা যা যে যা পারো, পাঁচ টাকা দু টাকা দশ টাকা যাই হোক, তোমরা সাপোর্ট করো সবাইকে।